যুক্তরাষ্ট্রের বাজারে বাড়তি শুল্ক কার্যকর হলে ২০% পোশাক কারখানা ঝুঁকিতে পড়বে বলে আশঙ্কা করছে বিকেএমইএ। তারা বলছে, ট্রাম্প প্রশাসনের বাড়তি শুল্ক আরোপের ঘোষণায় ক্রেতাদের কেউ কেউ পোশাক তৈরির আদেশ বাতিল করেছেন। অর্থনীতিবিদরা বলছেন, দেশের প্রধান রফতানি পণ্য তৈরির খরচ কমিয়ে রফতানি সক্ষমতা বাড়ানো প্রয়োজন।
নিট পোশাক রপ্তানিকারকদের হিসাবে দেশে এই মুহূর্তে চালু রয়েছে প্রায় ২,৫০০ পোশাক কারখানা। এসব কারখানায় প্রস্তুতকৃত প্রায় $৮ বিলিয়ন পোশাক যুক্তরাষ্ট্রের বাজারে প্রতি বছর রপ্তানি হয়। বর্তমানে যুক্তরাষ্ট্রের বাজারে ১৫% শুল্ক দিয়ে পোশাক রপ্তানি করতে হয়, আর ৩৫% বাড়তি শুল্ক আরোপ করা হলে বাংলাদেশকে মোট শুল্ক গুনতে হবে ৫০%-এর মতো। এর ফলে তৈরি পোশাক খাত একদিকে যেমন রপ্তানি সক্ষমতা হারাবে, অন্যদিকে এ খাতে ২০% কারখানায় উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন শিল্প উদ্যোক্তারা।
বায়াররা এখন ইমিডিয়েটলি কিন্তু অনেকেরই অর্ডার কিন্তু স্থগিত করে দিছে, রপ্তানি স্থগিত করে দিছে। অ্যাটলিস্ট 20% ফ্যাক্টরি তো মিনিমাম 20% ফ্যাক্টরি ঝুঁকিতে পড়বে।
এ অবস্থায় অর্থনীতিবিদরা বলছেন, দেশের তৈরি পোশাকের বাজার ঠিক রাখতে চাইলে দক্ষতার সাথে এ খাতে উৎপাদন ব্যয় কমাতে হবে। এতে বিশ্ববাজারের প্রতিযোগিতার সক্ষমতা অনেকটাই ধরে রাখা সম্ভব হবে।
শুল্ক যদি কিছুটা আরোপ করা হয়, সেটা 15% হবে না 20% হবে না কত হবে, তার থেকে বড় কথা এটার পাশাপাশি তাহলে আমাদের খরচ কমানোর জায়গাগুলো খুঁজে বের করতে হবে। তাহলে কি করতে হবে, আমাদের পোর্ট ম্যানেজমেন্ট ভালো করতে হবে, কাস্টমস ক্লিয়ারেন্স প্রসিডিউর ভালো করতে হবে। হ্যাঁ, আমরা যেগুলোকে ট্রেড ফ্যাসিলিটেশন বলি সেগুলো যদি আমরা ভালো করতে পারি তাহলে আমাদের খরচ কমবে। আমাদের লজিস্টিক্স চ্যালেঞ্জেসগুলো আছে, যেভাবে আমরা জিনিসপত্র এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যাতায়াত করি, বা চিটাগাং থেকে পণ্য আনতে ঢাকায় বা গাজীপুরে যেখানে গার্মেন্ট ফ্যাক্টরিগুলো আছে, আবার সেখান থেকে চিটাগাংয়ে নিয়ে যাওয়ার জন্য যে খরচ হয়, এগুলো যদি আমরা কমাইতে পারি তাহলে কিন্তু অতিরিক্ত সুবিধা কিন্তু ব্যবসায়ীরা পেতে পারেন।
তবে শিল্প মালিক ও রপ্তানিকারকরা আশা করছেন, যুক্তরাষ্ট্রের সাথে কার্যকর সমঝোতার মাধ্যমে পোশাক শিল্প অচিরেই অচল অবস্থা কাটিয়ে উঠবে। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।